হ্যাঁ, ছবি তুলবো, ছবি তুলবো, সবই করবো। মামনি, ববিতা ম্যাডাম, কিছু শোনা যাচ্ছে? গাইস, আমরা এখান থেকে অনেক কষ্ট করে এত রোদ আর এত গরম।
Welcome back to my channel. আশা করি বন্ধুরা সবাই অনেক ভালো আছেন, আমরা মোটামুটি ভালো আছি। এখন আমি আপনাদের একটু বলি যে এই যে সিলেটের মেঘালয়ের সাদা পাথর বীচ থেকে সাদা পাথরের যে বীচটা আমরা অবস্থান করছি সেখান থেকে আপনাদের আমি আবারও স্বাগত জানাচ্ছি। তো আজকে দেখাবো এখানকার সার্বিক পরিস্থিতি, পরিবেশ, সাদা পাথর বীচটা কেমন হয়, তাহলে সাথে থাকুন সবাই। তো আমরা ঢাকায় থেকে রওনা দিয়েছিলাম রাত 12টা বাজে। আমরা মিরপুর 10 থেকে হেনা পরিবহনে করে সিলেটে উদ্দেশ্যে বের হয়ে পড়েছিলাম। তো সিলেট যেতে আমাদের সকাল প্রায় 7:30 8টা বেজে গিয়েছিল। সেখান থেকে আমরা আমাদের হোটেল লবিতে যেয়ে ফ্রেশ হয়ে আপনারা দেখলেন যে এই যে আমরা হোটেল পানসিতে সকালের নাস্তাটা খেয়ে নিয়েছি। এখন নাস্তা খেয়ে ধীরে ধীরে হোটেল থেকে আমরা কিন্তু বেরোচ্ছি সেই আমাদের সাদা পাথর বিচ সিলেট মেঘালয় যাবার উদ্দেশ্যে। আমাদের এখানে যে ভাইটা গাইড নিয়েছিলাম, সিলেটের স্থানীয় মানুষটা খুবই অমায়িক।
তাহলে সাগর ভাই, এখন আমরা কোথায় যাব?
তার সাথে আমরা যে কটা দিন অবস্থান করেছিলাম সে আমাদেরকে এতটা সুন্দর নিজের পরিবারের সদস্যের মতন করে সবটা জায়গায় আমাদেরকে ঘুরিয়েছে নিনি সাগর ভাই।
হ্যাঁ ঠিক আছে, তাহলে
তো চলুন আমরা এখন ধীরে ধীরে আপনাদেরকে নিয়ে যাব সেই সাদা পাথরের যে বীচটা মেঘালয়ে আপনার সাত পাহাড়ের সমন্বয়ে গঠিত এই মেঘালয় সাদা পাথর বিচ।
ওটো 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 ওটো, তাড়াতাড়ি করে ওটো, শীতটা তাড়া দাও।
তো সবাই মিলে এখন দেখেন ধীরে ধীরে অন the ওয়েতে আছি, প্রায় চলে আসছি সেই মেঘালয়। জানেন তো এখানে যখন তাকালাম সিএনজি থেকে মনে হলো বুকের ভিতর কি জানি একটা মানে দাগ কেটে দিল হঠাৎ করে, অসংখ্য একটা পাহাড় সামনে জানি কি ছাদোয়ার মতন একটা পরিবেশ তৈরি করে রেখেছিল। তো অলরেডি কিন্তু আমরা চলে আসছি আমাদের সেই স্বপ্নপুরী, যেখানে আসলে আসার জন্য একটা ভাগ্যেরও ব্যাপার থাকে।
সুন্দর দেখা যায়। কে জানি মনে হয় এই আইটেম দেয়াল দিয়ে রাখছে না,
মানুষ অনেক পরিকল্পনা করে, চিন্তা করে, কখনো কিন্তু বাস্তবায়ন হয়, কখনো হয় না। তো আমরা সেটা বাস্তবায়ন করতে আপনাদের সকলের দোয়ায় সৃষ্টিকর্তাও আমাদের সাথে ছিলেন, সব কিছু মিলাই কিন্তু আমাদের সেটা সম্ভব হয়েছিল।
সেই দেয়ালের
তো আমরা এখন এখানে আসছি, চোখটাকে মনে হয় বিশ্বাস করতে পারছি না, মানে অপূর্ব একটা মুহূর্ত। দেখেন আমরা এখন সিএনজিতে কিন্তু নেমে ধীরে ধীরে আমরা কিন্তু ওই যে এখানে নৌকায় করে ওই যে সাদা পাথর যে জায়গাটা সেখানে যেতে হবে। তো আমরা সেই নৌকায় যাব দেখে যে সিঁড়িতে নামছি সবাই মিলে। এখানে কিন্তু পাহাড়ের বড় ঢাল থেকে ধীরে ধীরে আস্তে আস্তে নামতে আপনারা যখন এখানে আসবেন কিন্তু খুব সাবধানে নামবেন, একটু পা পিছলে গেলে পড়েও যেতে পারেন। আপনারা দেখছেন যে এখানে যেতে গেলে নৌকায় করে যেতে হবে, আর প্রতিটা নৌকার ভাড়া 800 টাকা করে। তো আমরা কিন্তু সেই নৌকা নিয়ে অলরেডি ধীরে ধীরে সেই নৌকায় ধীরে ধীরে এগোচ্ছি। সাথে থাকুন। আসলে অপূর্ব মুহূর্ত, যদি সাথে না থাকেন এটা কিন্তু মিস করবেন আপনারা। প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা অবস্থা কিন্তু একেবারেই আপনাদেরকে মন কাড়বে, এটা বলার আর অপেক্ষা রাখে না।
বোট নিয়ে নিছি মাত্র 800 টাকা দিয়ে, তিনজনা থাকবো 3 থেকে 4 ঘন্টা এই নদীতে। কোথাও যাবেন না, সবাই থাকুন আমাদের সাথে।
সাত পাহাড়ের নদীর চর দিয়ে হাঁটতেছি সবাই মিলে আমরা, বেশ একটা অনবদ্য পরিবেশ।
দাঁড়িয়ে কোনো ওভারটেক করবেন না। ঘাটে বা উপরে নৌকার জালগুলো লাগাইবেন, কোনো যাত্রী যেন ক্ষতি না হয়। আমাদের মাঝি ভাই কাউন্টার আসো।
মামনি, ববিতা ম্যাডাম, কিছু শোনা যাচ্ছে? বোর্ডের শব্দে কিছু শোনা যাচ্ছে না। এই সৌমিক, তোমার ফিলিংস বলো, কেমন লাগতেছে? নাইস গাইস, আমরা এখন এই যে নীল সাগরের মধ্য দিয়ে আর সাত পাহাড়ের চূড়ায় ভেসে এখন আমরা বোটে করে এই যে চলে আসছে সিলেটের সেই সাত পাহাড় মেঘালয়। আপনারা জানেন, হয়তোবা ইউটিউবে দেখেছেন বা শুনেছেন, বাংলাদেশের সেই মেঘালয়, ওপারে সেই ভারত। সাত পাহাড়ের মুখ দিয়ে আমরা বোটে করে ইতিমধ্যে আমাদের সেই কাঙ্ক্ষিত নদী ভ্রমণ, নীল জল আপনাদের দেখাতে যদি পারি দেখেন, এখানে কিন্তু ওই জলের রংটা পুরো নীল। তো ওই সময় শীতকালে ঠিক আর যখনই আসবেন তখনই নীল জলটা দেখতে পাবেন। তো মামনি বলেন, আপনার অনুভূতি বলেন। মামনি বলছে কোথাও হারিয়ে যাইতে মানা নেই। আসলে এমন একটা জায়গা আসলে অসুস্থ ব্যক্তি তিনিও সুস্থ হয়ে যাবেন। তো সৌমিক, তোমার কেমন লাগতাছে? খুব ভালো, নাইস নাইস গুড। আমাদের বোটম্যান অনেক দূরে আছে, আমরা তিনজনা মিলে 800 টাকাতে বোটটা নিলাম, মজা করতে করতে ঘুরতেছি।
এইখানকার যে পরিবেশ, চারিদিকের পরিবেশ আপনাকে এতটাই মনোমুগ্ধ করবে। এখানকার জল, পানি, বাতাস, কি যে ধুলা কণা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদেরকে এতটা আনন্দ দিয়েছিল যা অপূরণীয় একেবারে। এগুলো মুখে বা বলে বোঝাবার নয়, এগুলো আসলে অবলোকন করারই বা উপলব্ধি করারই বিষয়। এখানে আপনি শুধু দেখবেন, মানে ডাইনে বাঁয়ে তাকাতে ইচ্ছা করবে না, মনে হয় কি জানি মনের ভিতর এতটাই আনন্দ বিরাজ করতে থাকে। তো আমরা এমন একটা সময়ের সাথে সাক্ষী হয়ে আছি, আপনাদের সাথে সেটা দেখাতে পারছি। আসলে সবার ভাগ্যে সব কিছু না হয় না, হয় না। তো আমরা যতটুকু পেয়েছি আসলে অপূর্ব, অপূর্ব। আসলে এতটা প্রকৃতির লীলা যা মানুষকে আসলে অনেক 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 কিছু দিতে পারে। তো সময় যদি পান কখনো আপনারা আসবেন, দেখবেন আমি যা বলেছি তার থেকে হাজার গুণ মনে হয় এখানে এসে ভালো কিছু পাবেন। তো আপনাদের একটা কথা বলে রাখি, আমরা যে বোটে করে গিয়েছিলাম, তো আপনারা কিন্তু ওই বোটম্যানের মোবাইল নাম্বারটা নিতে একদম ভুল করবেন না, কারণ বোটম্যান কিন্তু নামিয়ে দিয়ে ও কিন্তু আপনার জন্য ওইখানে অপেক্ষা করে থাকবে না ঘন্টার পর ঘন্টা। আপনি 1 ঘন্টা থাকেন না 2 ঘন্টা থাকেন, আপনাকে কিন্তু একটা টাইম বেঁধে দেবেন বোটম্যান। তো এই জন্য ওনার মোবাইল নাম্বারটা অবশ্যই কিন্তু আপনারা নিজেরা টুকে নেবেন, আর মোবাইল নাম্বার যদি না নেন তাহলে কিন্তু বিপদে পড়তে পারেন। তো অবশ্যই এই দিকটা খেয়াল রাখবেন, এখানে যখন আসবেন অবশ্যই আপনার মাঝি ভাইয়ের নাম্বারটাকে নেবেন। তো আমরা কিন্তু মাঝি ভাইয়ের নাম্বারটাও নিয়েছিলাম।
40 বছরের অভিজ্ঞতা ডাব খাইতেছি ভাই, কয় বছরের অভিজ্ঞতা?
ভাই 2 বছরের অভিজ্ঞতা।
2 বছর। এখন 40 থেকে দিয়ে চলে আসছে ভাই ক্যামেরার সামনে এসে। মামানি কেমন পাইতেছেন, মিষ্টি নাকি টক নাকি তিতো? ডাবের পানি। আর এই যে তোমার কাছে কেমন লাগতেছে শ্রমিকের আমার কাছে? লবণ, লবণের মধ্যে এসে লবণই তো খাইতে হবে নাকি? ভাই তাহলে আরেকটা দাও আমারে ভাই। ভাইয়ের কাছ থেকে 80 টাকায় ডাব খাইতেছি, 3টা নিলাম।
এটা হচ্ছে জুতা রাখার লকার, এখানে জুতা রেখে আপনারা পাথরের মধ্যে বিচরণ করবেন। পাশাপাশি বেশ কিছু দোকান। এই হচ্ছে এখানকার পরিবেশ, পাথর আর পাথর। তো সুন্দর মনোরম দৃশ্য সেই পাথর। এই যে আমরা চলে আসছি। This is, হ্যাঁ হ্যাঁ, তাহলে চলো দেখি কোথায় মামনিকে নিয়ে যাওয়া যায়। আবারও বলছি, সেই মেঘালয় ভারতের উপর ভারত দেখতে পাচ্ছেন, এই পাহাড়টাই কিন্তু ভারতের। হ্যাঁ ছবি তুলবো, ছবি তুলবো, সবই করবো। নামছেন মামনি? আপনি তো লাভ করছেন জুতো পরে আছে। আসে সামনে থেকে আগে আসেন মামনি, সামনে থেকে আগে যান, আগে যান। হ্যাঁ
দেখেন দেখেন কি অপূর্ব মুহূর্ত। আসলেই প্রকৃতিতে না আসলে এইসব অবলোকন করাই অসম্ভব হয়ে পড়ে। এটা হচ্ছে আপনাদের এখানকার পরিবেশ। ওই দেখেন উপর ভারতের ওই যে ছোট একটা মন্দির। এ পর্যন্ত আমরা অনেক কষ্টের বসার আসনের পরে আছি এই মুহূর্তে, আপনাদের বুঝাচ্ছি। উফ, কি যে কষ্ট ভাই, অনেক কষ্ট করে এই চেয়ারটা পাইছি আমরা নাকি। তো এক চেয়ারটা আপনাদের একটু বলি, মাত্র 200 টাকা দিয়ে নিছি। বসার এই আসনটা আমরা পাইছি মাত্র অনেক কষ্ট করে করে। এত রোদ আর এত গরম, পাথরের মধ্যে মাথা একেবারে হ্যাঁ ফাটা এলাইতেছে গরমে। মামুনি কেমন আছেন এখন বলেন, বসার জায়গাটা পেয়ে?
একটু স্বস্তি পাচ্ছি।
হ্যাঁ, শ্রমিকের কথা কি বলবো, দেখেন সে তো একেবারে ক্লান্ত শুয়েই পড়ছে বেটা আমার। আচ্ছা, এই অবস্থা আছে।
আরে আমার হিরো যদি কাঁদতে যায় তাহলে আমার কি হবে?
আচ্ছা, এখন মামুনি তো ববিতা ম্যাম তো ওই জন্য এখনো পর্যন্ত ঠিক আছে। আর আমি ক্লান্ত হয়ে গেছি, আজকে বেশি সাক্ষাৎকার নিতে পারতেছি না। অল্পতে আপনারা ভালোবাসা দেখেন। পরো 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 শ্রমিক, এদিকে তাকাও। এই শ্রমিক, এই তোমার তো দেখাই যাচ্ছে না। ওয়াও, শ্রমিকের কি এই কালোটার দাম কত? 200। আর এখান থেকে এই ফন্সগুলো কত করে? ফন্স
এই যে 100 টাকা ছোট।
100 টাকা। আচ্ছা, হ্যাঁ, অন্য জায়গায় একটা না শ্রমিকের লাগবে। গাইস, আমরা এখান থেকে খুব মোটামুটি বাইরের দাম বেশি বলতেছিল, আমরা নিচ্ছি আমাদের পছন্দের মতন। শ্রমিকের মা একটা, মামুনিও একটা নিতেছে।
তো প্রচণ্ড গরমে আমরা ক্লান্ত হয়ে গেছিলাম। আপনাদের একটা কথা বলে রাখি, সাদা পাথর বিচে যেতে গেলে অবশ্যই ছাতা সঙ্গে করে নিয়ে যাবেন, তা না হলে কিন্তু টিকে থাকা অনেক কষ্ট হয়ে যাবে। আর আমরা আসার আগেই 15 মিনিট 20 মিনিট আগে আমাদের বোটম্যান ভাইদের ফোন দিয়েছিলাম, তো তিনি চলে আসছিলেন। এভাবে আমরা আজকের জার্নিটা শেষ করলাম।